গ্রামে একটা কন্যার বিবাহ হইতেছিল। বিবাহর সময় কন্যারে খুব সুন্দর করে সাজসজ্জিত করা হয়। কন্যার কাছে যেই যায় কন্যারে বলে তোমারে খুব সুন্দর লাগতেছে। যেই যায় তাই বলে কন্যারে বলে তোমারে আজকে খুব সুন্দর লাগতেছে। ওই কন্যারে যখন পালকিতে তুলে দেওয়া হয়, কন্যার যতগুলো বান্ধবী ছিল সবাই বলে তোমারে আজকে খুব সুন্দর লাগতেছে। এইবার কন্যা তাদেরকে ডাক দেয়া বলে, হে আমার প্রিয় বান্ধবীর দলেরা, তোমরা যদি 100 জন মানুষ আমারে সুন্দর বলো, আমার কোনো যায় আসে না। যার জন্য আজকে আমি সাজসজ্জিত করলাম, সে যদি আমারে সুন্দর না বলে, তাহলে তোমরা 100 জন মানুষ আমারে সুন্দর বলার পরেও আমার এই সৌন্দর্যটা কোনো কাজে আসবে না। তিনি হলো তার স্বামী, স্বামীর জন্য সৌন্দর্য সাজসজ্জিত করেছে, কিন্তু স্বামী যদি অসৌন্দর্য বলে আর 100 জন মানুষ যদি সুন্দর বলে, কোনোই কাজে আসবে না। তেমনই মুফাসসিরিন এখন বলেন, এই মহিলাটির জবাব যেমন সুন্দর, 100 জন মানুষ যদি তারে সুন্দর বলে, কন্যারে সুন্দর বলে, তাহলে তার স্বামী যদি এর পরিক্ষেপে তার স্বামী যদি বলে সে অসুন্দর, তাহলে যেমন তারে সুন্দর বলা যায় না। দুনিয়ার বুকে সকল মানুষ যদি দানবীর বলে, আলেম বলে, মুফতি সাহেব বলে, হাজী সাহেব বলে, সবাই যদি ভালো ব্যক্তি বলে, কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন তারে যদি ভালো বলে আখ্যায়িত না করে, দুনিয়ার সকল মানুষ তারে ভালো বইলাও কোনো লাভ হবে না। একমাত্র ভালো হওয়া লাগবে কার কাছে? ইনদাল্লাহ, আল্লাহর নিকটে, দুনিয়ার মানুষের নিকটে না।